আজ আমরা আলোচনা করে নেব ক্লাস টেনের যারা মাধ্যমিক এবছর দিতে চলেছে সেই ABTA টেস্ট পেপার মাধ্যমিকের, যেটা দু হাজার চব্বিশ পঁচিশের ABTA টেস্ট পেপার সবে বেরিয়েছে, সেই টেস্ট পেপারসের সমস্ত articles And Preposition আজকে আমরা আলোচনা করে নেব। প্রত্যেকটি পেজ ওয়াইজ, মানে পেজগুলি সাজিয়ে দেওয়া রয়েছে এবং বিস্তারিতভাবে কেন হচ্ছে সেটি আমরা আলোচনা করে নেব। ক্লাস টেনের যদি গ্রামারের অন্যান্য ভিডিও টেস্ট পেপারের পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলের গিয়ে প্লেলিস্টে গিয়ে ABTA দু হাজার পঁচিশে যদি ক্লিক করো, গ্রামার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে, যেগুলো পেজ ওয়াইজ করা আছে। দেখো, প্রথমে তিনটে পেজ আলোচনা হবে, উনিশ, আটষট্টি, বিরানব্বই, এইভাবেই টেস্ট পেপারে কিন্তু আছে। উনিশ নম্বরে দেওয়া আছে ড্যাশ আনএমপ্লয়মেন্ট রেট, তাহলে এখানে কি হবে? The unemployment rate, অর্থাৎ নির্দিষ্ট করে বলছে, অর্থাৎ বেকারত্বের হার। ড্যাশ the country, তাহলে আমাদের দেশের, অফ the country দেশের, cross ten percent in October, অক্টোবরে দশ পার্সেন্ট ক্রস করে গেছে। অ্যাকর্ডিং, অ্যাকর্ডিং এর পর আমরা ছোটবেলা থেকে শিখেছি সব সময়ের জন্য টু হয়, অ্যাকর্ডিং টু, তাহলে দা অফ টু। প্রথমে তিনটে উত্তর হয়ে গেল, কেন হলো সেটাও বলে দিলাম। চলে যাচ্ছি আটষট্টিতে, Swaminathan was, was the verb, একটাও ভার্ব, তাহলে দুটো ভার্বের মাঝে আমরা কি জানি বসে to, was to act as cord of communication, মানে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করতে হতো বিটুইন রাজম অ্যান্ড মানি, রাজম এবং মানি দুজন রয়েছে, দুজনের মধ্যে কোনো জিনিস বোঝালে বিটুইন, আর অনেকজনের মধ্যে বোঝালে অ্যামাং, সেই জন্য বিটুইন রাজম অ্যান্ড মানি হলো। তাহলে টু অফ বিটুইন এটা হয়ে গেল। চলে যাচ্ছি বিরানব্বই, বলছে the Indian compound archers kept the country's flag, দেশের নির্দিষ্ট আমাদের দেশ, সেই জন্য the country's flag flying, claiming medals in archery world cup, তীরন্দাজির বিশ্বকাপে, in stage at Shanghai dash Saturday, কোনো দিনের আগে আমরা কি জানি সপ্তাহে যে কোনো দিনের আগে অন বসে, তাহলে দা ইন আর অন। তাহলে আমাদের প্রথম তিনটি পেজ খুবই সহজে আমরা আলোচনা করে নিলাম। পরের তিনটি পেজ একশো চোদ্দো, একশো ছত্রিশ, একশো বাষট্টি। একশো চোদ্দোতে যাই, when up wake up when you are supposed to wake up, কেননা দেখো ভার্ব আছে তার আগে ওই জন্য to, to wake up. Don't hit the snooze button, ওই নির্দিষ্ট বাটনের কথা বলছে the snooze button. Don't keep on lying bed, বিছানায় শুয়ে থেকো না, অন লাইং বেড, তাহলে টু the on. একশো ছত্রিশ খুব গুরুত্বপূর্ণ, এভরি ড্রপ অফ ওয়াটার, জলের প্রতিটি ফোঁটা, ইজ হয় এ সোর্স, একটা উৎস, অফ লাইফ, জীবনের একটা উৎস, এটাও গুরুত্বপূর্ণ। চলে যাচ্ছি, তাহলে এখানে হলো অফ, এ, আবার অফ। একশো বাষট্টি, ড্যাশ জিপসিস, একটা জাতি, the gypsies hawked about small articles and sold them in fairs, মেলায় বিক্রি করে ছোটখাটো জিনিসগুলো। দে অ্যাট্রাক্টেড মেনি পিপল, তারা অনেক লোককে আকর্ষিত করে, বাই their magic shows, তাদের ম্যাজিক শোগুলো দ্বারা।
Once people thought that, একদা লোকেরা ভাবতো, দে স্টোল চিলড্রেন, তারা বাচ্চাদের চুরি করতো, টু ট্রেন দেম, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, as their ways of life, বাচ্চাদের চুরি করে নিয়ে গিয়ে তাদের মতো জীবনধারায় প্রশিক্ষিত করার জন্য। দা বাই টু। তাহলে আবার আমাদের তিনটে পেজ হয়ে গেল, মোট ছটা। পড়ে যাচ্ছি পরের তিনটে পেজে, একশো ছিয়াশি, দুশো আট, দুশো পঁয়ত্রিশ। একশো ছিয়াশিতে George Bernard Shaw was born, জন্মগ্রহণ করেছিলেন। দেখো তারিখ দেওয়া আছে, তারিখের আগে কি হয় আমরা সবাই জানি, on twenty six July eighteen fifty six. He was one of the greatest, superlative ডিগ্রির আগে দা বসবে, the greatest Irishman who had become famous, যিনি হচ্ছিলেন বিখ্যাত, ইন ইংলিশ লিটারেচার, ইংরাজি সাহিত্যে। On the in. Kolkata was the capital of India, ভারতবর্ষের রাজধানী ছিল till nineteen eleven. Now it is, এখন এটা হচ্ছে the capital, হচ্ছে রাজধানী অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের, আওয়ার প্রভিন্স, আমাদের প্রদেশের। This mega city of about one five zero zero square kilometre has, এখানে রয়েছে আ হিউজ পপুলেশন, প্রচুর জনসংখ্যা, অফ the এ। দুশো পঁয়ত্রিশ। ফ্লোরেন্স নাইটেঙ্গেল কেম, তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেখো ফ্রেজাল ভার্ব কেমের পর অফ বসে, came of a noble family. She was born, তিনি জন্মগ্রহণ করেছিলেন, এটা ইন ফ্লোরেন্স হবে, একটা ও এক্সট্রা পড়ে গেছে, ইন ফ্লোরেন্স একটা জায়গার নাম। When King George fourth was the ruler, যখন চতুর্থ জর্জ ছিলেন শাসক ইংল্যান্ডের। তাহলে অফ, ইন, দা। আবার তিনটে পেজ আমাদের ইজিলি হয়ে গেল। আমরা চলে যাচ্ছি দুশো একষট্টিতে। আরিয়ান্স ওয়ার প্রাউড, প্রাউডের পর কি বসে আমরা ছোটবেলা থেকে করে আসছি, proud of their high birth. আর্যরা তাদের উচ্চ, তার জন্য উচ্চ জন্য উচ্চ বর্ণ বা উচ্চতার জন্য খুব গর্ববোধ করতো। They are afraid of being mixed up with tribes, এটা উইথ the একসঙ্গে পড়ে গেছে, উইথের পর একটা ই হয়ে গেছে মিস করে, এটা উইথ হবে, ইটা হবে না লাস্টে, with the tribes. It was, এটা ছিল আ ফলস প্রাইড, একটা মিথ্যা অহংকার। তাহলে অফ, উইথ, এ। দুশো তিরাশি, the school was set up, সালের আগে আমরা জানি ইন বসে, in eighteen fifty eight. It is, এটা হচ্ছে of repute of West Bengal, এটা দুটোই ছিল ওয়েস্ট বেঙ্গলের একটা গর্ব। তিনশো সাত, মোস্ট পিপল থিঙ্ক that, বেশিরভাগ লোক ভাবে যে I am an arrogant girl, আমি হচ্ছে একজন অত্যন্ত অহংকারী মেয়ে, বাট কিন্তু ইন রিয়েলিটি, প্রকৃতপক্ষে I am very good at heart, আমি মনের দিক দিয়ে খুব ভালো। অ্যান, ইন, অ্যাট। তাহলে আবার তিনটি পেজ আলোচনা হলো এবং বিস্তারিত কথা সহ। তিনশো একত্রিশে চলে যাচ্ছি। গান্ধীজি ওয়াজ ডিলাইটেড, গান্ধীজি আনন্দিত হয়েছিলেন, টু গেট পেয়ে the pencil, পেন্সিলটা ব্যাক টু হিম, তার কাছে। It was no ordinary pencil, এটা কোনো সাধারণ পেন্সিল ছিল না। ইট ওয়াজ টোকেন, এটা ছিল একটা ভালোবাসা অফ এ চাইল্ডস লাভ, শিশুর ভালোবাসার চিহ্ন, টোকেন মানে চিহ্ন। অ্যান্ড টু গান্ধীজি, গান্ধীজির কাছে the child's love was very precious, এই শিশুটার ভালোবাসা ছিল অত্যন্ত মূল্যবান, যেহেতু নির্দিষ্ট করে শিশুটাকে বলেছে সেই জন্য the child's love.
To, of, the. তিনশো তিপ্পান্ন চলে যাচ্ছি। The forest department has launched a complaint, একটা অভিযোগ দায়ের করেছে। কোথায় দায়ের করেছে? এগেনস্ট, বিরুদ্ধে, the railways, রেলওয়ের বিরুদ্ধে। কোথায়? At the local police station, local police স্টেশনে। অ্যান্ড এবং will send the report to the head office, এটা হেড অফিসে রিপোর্টটা পাঠিয়ে দেবে। তাহলে এ এগেনস্ট অ্যাট। তিনশো চুয়াত্তর, এটা আগে টেস্ট পেপারেও ছিল। সক্রেটিস ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করেছিল কোথায়? গ্রিস, ইন গ্রিস, জায়গার দেশের নামের আগে ইন। এবার কোথায় না অফ পুয়ার ওয়ার্কিং পেরেন্টস, তার বাবা মা ছিল অত্যন্ত দরিদ্র শ্রমজীবী মানুষ। Probably in the year, the ইয়ারের আগে তুমি বলবে ইন বসে, কিন্তু ইন তো দেয়াই আছে, in the year, in of the. এবার চলে যাচ্ছি চারশো এক পেজে। Jammu and Kashmir is located, Jammu এবং কাশ্মীর অবস্থিত in the Himalayan region, Himalaya অঞ্চলে, in the north of India, ভারতবর্ষের উত্তরে। It's population, এর জনসংখ্যা, এবার সাল দেয়া আছে in two thousand twenty three, তাহলে সালের আগে ইন, the of in. চলে যাচ্ছি চারশো উনত্রিশে। I am fond, ফন্ডের পর সবসময় অফ বসবে। I am fond of mystery stories, অনেক জায়গায় পাবে আরো। আমি মিস্ট্রি মানে রহস্য গল্প ভালোবাসি। I find, আমি খুঁজে পাই, অ্যান এক্সট্রা প্লেজার, একটা অতিরিক্ত আনন্দ, in trying to solve the mystery, এইগুলোকে সমাধান করতে গিয়ে। চলে যাচ্ছি তাহলে এখানে হলো অফ অ্যান্ড টু। চারশো বাহান্ন, Chennai Super Kings appears to take Rajasthan Royals to its final home league match at M A Chidambaram Stadium here on Saturday. এটাও দুটো আছে, বারের নামের আগে অন আর ওইটার আগে টু, তাহলে টু আর অন হলো। তাহলে আরও তিনটে পেজ আমরা করে ফেললাম। চলে যাচ্ছি চার আট নয়। Facebook is a social networking site, Facebook হচ্ছে একটি সামাজিক মাধ্যম, that makes it easy for you, এটা তোমার জন্য সহজ করে দেয়, কিসের জন্য? টু কানেক্ট, যোগাযোগের জন্য, অ্যান্ড শেয়ার, এবং সব কিছু শেয়ার করে নেওয়ার জন্য, with family and friends online. খুব গুরুত্বপূর্ণ, এটা করে রাখবে পরীক্ষার জন্য, with family and friends online, a to with. পাঁচশো ষোলো চলে যাচ্ছি। There came to our town some years ago some a showman who owned an institution, আমাদের এখানে একজন প্রদর্শক এসেছিল যার একটা প্রতিষ্ঠান ছিল, কল, যার নাম ছিল দা গেইটি ল্যান্ড, নির্দিষ্ট একটা অর্থাৎ মিলনভূমি বা আনন্দ মেলা, একটা মেলার নাম। ওভারনাইট, রাতারাতি, our gymkhana ground become resplendent, কিসের দ্বারা? উইথ ব্যানার্স অ্যান্ড স্ট্রিমার্স, বলছে ব্যানার্স এবং অন্য কিছুতে ঝলমল করছিল, অ্যান্ড the with. পাঁচশো পঁয়তাল্লিশ, the disappearance of Subhash Chandra Bose, তারিখ দেওয়া আছে আবার on August nineteen forty five, সুভাষচন্দ্রের অন্তর্ধানটা রিমেন স্টিল, এখনো অ্যান আনসলভ মিস্ট্রি। দেখো ইউ দেওয়া রয়েছে ভাওয়েল, তার জন্য অ্যান হয়েছে। There is perhaps no evidence, কোনো প্রমাণ নেই, অফ the unfortunate plane, সেই প্লেনটার কিন্তু হতভাগ্য প্লেনটার কোনো যোগাযোগ বা প্রমাণ নেই, অন অ্যান্ড the.
চলে যাচ্ছি আমরা পরের পেজ, অর্থাৎ পাঁচশো তিয়াত্তর। এটা বইয়ের লাইনে দেওয়া আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। As he entered the school gate, যেই না সে স্কুল গেটে প্রবেশ করলো, অ্যান আইডিয়া, একটা বুদ্ধি, অকার্ড টু হিম, তার মাথায় এলো। স্বামীনাথন থেকে দেওয়া আছে Fathers Help. ছশো চার, we are all aware, আমরা সকলে অ্যাওয়ারের পর অফ হবে, অবগত, the fact, ব্যাপারটায়, that world in passing through very critical phase, জগৎ খুব এখন মানে খারাপ অবস্থা দিয়ে যাচ্ছে। People have lost their mental peace but they are caught to restore it at any cost, যে কোনো মূল্যে এটাকে ধরে রাখার চেষ্টা করছে, অফ আর অ্যাট। ছশো তেতাল্লিশে বলছে Delhi Metro managing director Doctor Sridharan widely hailed as, তাকে কি বলে ডাকা হয়? The Metro Man, the Metro Man বলে ডাকা হয় লোকটিকে, নির্দিষ্ট বলে, অফ ইন্ডিয়া, ভারতবর্ষের মেট্রো মানুষ। রেসপন্সিবল, যিনি ছিলেন মানে এইটার জন্যই, কাজের জন্যই, ফর সিঙ্গেল হ্যান্ডেডলি, একা হাতে তিনি এটা করেছেন, the of for. তাহলে এটাও শেষ হয়ে গেল। আমরা ছশো উনসত্তরতে চলে যাচ্ছি। James Watt was a Scottish inventor, James Watt ছিলেন একজন স্কটিশ আবিষ্কারক, হু ক্রিয়েটেড, যিনি তৈরি করেছিলেন the world first efficient steam engine, প্রথম দেশ বাষ্পচালিত rail engine. The he later manufacture, তিনি পরে আরও তৈরি করেছিলেন দিস, এটাকে কোথায় করেছিলেন? ইন বার্মিংহাম, যে কোনো একটা জায়গার নামের আগে in, in England with much success, খুব সফলতার সাথে পরে আরও তৈরি করেছিলেন। The in with. India এবার ছশো ছিয়ানব্বই, India beat Pakistan by six run, ছ রানে হারিয়েছে। In the T twenty World Cup, T twenty World কাপে গ্রুপ এ ম্যাচ, এবার at the Nassau County International Stadium New York. New ইয়র্কে যেহেতু একটা মানে ছোট স্টেডিয়াম, সেই জন্য সেটা অ্যাট হলো, শুধু নিউ ইয়র্ক দিলে দেখো ইন দেওয়া রয়েছে, বাই the at. সাতশো আটাত্তরে বলছে ইচ জুলাই, প্রত্যেক জুলাই ফার্স্ট, জুলাই প্রথমে the Doctors Day India recognises the accomplishment of, এদের দুটো এই পেজটাতে রয়েছে। আমরা এরপর চলে যাব মানে এরপরের তিনটি পেজে, অর্থাৎ সাতশো উনচল্লিশ, the most dreadful menace, সবচেয়ে এখন ভয়ঙ্কর দুর্দশা facing India today is the rise of communalism, সাম্প্রদায়িকতা। We will we should all fight, ফাইটের পর এগেনস্ট হবে, বিরুদ্ধে, এর বিরুদ্ধে লড়াই করব, the of against. সাতশো সত্তরে বলছে it deals with the importance of English as a global language, the please English please are import plays important role in communication, যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। কমিউনিকেটিভ ইংলিশ ফোকাসেস অন, ফোকাসেসের পর অন বসে স্পোকেন ইংলিশে, the in on খুব গুরুত্বপূর্ণ। এবার সাতশো উনআশিটা আমরা দেখবো সি is, এটা ফাউন্ড হয়ে গেছে, এটা ফন্ড হবে, she is fond of books, সে বইকে খুব ভালোবাসে। She reads everything from, সে পড়ে from an ordinary cookery book to the Ramayana, Ramayana একটা আমাদের এপিক মহাকাব্য, সেই জন্য দা খুব ভালো পেজ। ফন্ড অফ, ওটা ফাউন্ড নয়, ফন্ড অফ হবে an ordinary cook are the Ramayana.
আটশো এক আটশো আশিতে দুটো একই রয়েছে। স্মোকিং is injurious, এটা ইনফুরিয়াস হয়ে গেছে, injurious to health. It takes away lives of thousand people every year who die of, রোগে ভুগলে অফ হয়, of respiratory problem. The product of smoking, স্মোকিংয়ের জাত দ্রব্যগুলো, ওটা ইনফিরিয়াস হয়ে গেছে, ওটা ইনজুরিয়াস টু হবে, ডাই অফ হবে আর the product হবে। আটশো কুড়ি, মেনি অফ those, অনেকেই ট্রাভেলিং ইন, যারা ভ্রমণ করছিল, the Coromandel express, Coromandel এক্সপ্রেসে, were patients heading to Tamil Nadu's Vellore, তারা যা তারা ছিল সব পেশেন্ট, যাচ্ছিল তামিলনাড়ুর ভেলোরে, কিসের জন্য? ফর ট্রিটমেন্ট, এটাও গুরুত্বপূর্ণ ট্রিটমেন্টের জন্য। অফ the for. এবার চলে যাচ্ছি আটশো চল্লিশে। I take the opportunity, আমি সুযোগটা নিলাম, অফ থ্যাঙ্কিং you, আপনাকে ধন্যবাদ জানানোর জন্য, at the bottom of my heart, আমার হৃদয়ের অন্তঃকরণ থেকে, অফ অ্যাট the. তাহলে আমাদের এই পেজটা আমরা শেষ করে নিলাম, পরের পেজে চলে যাচ্ছি আটশো একষট্টিতে। ওয়ান মর্নিং, একদিন সকালে, when Orlando was going, যখন অরল্যান্ডো যাচ্ছিল, টু ভিজিট গানিমিড, গানিমিডের সঙ্গে দেখা করতে, he saw a man lying asleep, সে দেখলো একটা লোক শুয়ে আছে, ড্যাশ the ground, কোথায়? অন the ground, মাটির উপরে। And a snake twisted round his neck, একটা সাপ লোকটার গলায় জড়িয়ে আছে। অ্যাজ he approach, যেই না সে এগিয়ে গেল, সাপের কথা একবার বলা হয়ে গেছে, সেই জন্য the snake গ্লিডেড অ্যাওয়ে, সাপটা পালিয়ে গেল। টু অন the. এবার নশো তিনে চলে যাচ্ছে। Shailesh Chandra Roy, former head of the biochemist department of the department of Calcutta University, Calcutta University died, মারা গেছেন, ইন ক্যালকাটা, কলকাতায়। হি ওয়াজ এইটটি ফাইভ, তার বয়স পঁচাশি, অ্যান্ড is survived by, এবং তার টু সন্স, দুটো ছেলে রেখে মারা গেছেন। The two of. নশো তেইশ, many people are fond of, একবার হলো ফন্ড অফ, ফন্ডের পর অফ বসে, মিস্ট্রি স্টোরি, রহস্য গল্প ভালোবাসে। They find an extra pleasure, আর একবার হলো তারা একটু অতিরিক্ত আনন্দ লাভ করে। ইন ট্রাইং, এখানে কিন্তু ট্রাইং হবে, টু ট্রাই এখানে হবে না, ইন ট্রাইং হয়ে যাবে। তাহলে এই পেজটা একবার হয়ে গেছিলো, হয়ে গেল। পরের page, it is always lovely, এটা সবসময় সুন্দর, এটা তো টেক্সট বইয়ের। On the big half moon, big half মুনে, in summer, সামারে। When it is fine, যখন আবহাওয়া ভালো থাকে, the harbour is frozen, হারবারটাকে জমে যাওয়া দেখায়, এটা তো টেক্সট বইয়ের আওয়ার রানওয়ে কাইট। নশো একান্ন, the kangaroo obtained its name, kangaroo তার নাম পেয়েছে, কিভাবে পেয়েছে? ফ্রম অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট থেকে, মানে দুর্ঘটনা। কিভাবে? The strange looking five foot tall creature, অদ্ভুত দেখতে পাঁচ ফুট লম্বা এই প্রাণী হচ্ছে kangaroo, was brought up by the man, মানুষের দ্বারা লালিত পালিত হয়েছে, অফ ক্যাপ্টেন কুক, ক্যাপ্টেন কুকের। নশো বাষট্টি, when I was a student, যখন আমি একজন ছাত্র, I was given punishment, আমায় শাস্তি দেওয়া হয়েছিল, ওয়ান ডে, একদিন, বাই the principal, principal দ্বারা, অফ our college, আমাদের কলেজের, হ্যাভিং প্লেড অন বিহাফ, কারোর পক্ষে করার জন্য, of the professional job, professional club, professional ক্লাবে খেলার জন্য। তাহলে দা অন দা খুব গুরুত্বপূর্ণ, এই পেজটাও ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট দুটো পেজে চলে গেছি, একবার হয়ে গেছে। মেনি পিপল আর ফন্ডের পর of music, but few others have to read the story book, কিছু লোক গল্প বই পড়তে ভালোবাসে। চিলড্রেন লাইক, ছেলেরা ভালোবাসে, টু প্লে, খেলতে।
Of the two. শেষ পেজ আবার এক কথা, I am fond of sweets, তাহলে এটা গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো। Surya is an M B B S, pay attention to your study. তাহলে দু তিনটি আলাদা, তিনটে আলাদা আলাদা উত্তর হয়ে গেল। প্রত্যেকটা পেজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা করলাম, কোনোটা বাদ গেল না। সমস্তটা দেখার জন্য ধন্যবাদ। পরের গ্রামার টপিকের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে এখানেই।